আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। আমারে কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা রয়েছে। আমারও অনেক পেইন কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে। কোন মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন। আমারে গত আমি না বুঝলে খতিব সাহেবকে সবাইকে আমি সাবধান করার জন্য বলতে চাই, আপনারা সবাই খতিব আইন, খোতাবা আইম্মা এবং ওলামা মানে স্তরের দ্বীনের খেদমতে যারা আছেন, আপনাদেরকে আমি সতর্ক করতে চাই। আপনারা সবাই সতর্ক থাকবেন, কাকে কোনখান দিয়ে কবে কে কিভাবে কি করে, এটা আপনারা জোঁকের কাছ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয়, আপনারা এরকম থাকতে হবে। আর নাহলে আমি কোনো বাংলাদেশের সকল ইসলামী দলকে আমি ভালোবাসি, কিন্তু আমি কোনো রকমের রাজনৈতিক দলের সদস্য না। আমার একটা দল আছে, ওই দলটার নাম হইল উলাইকা হিজবুল্লাহ। আল্লাহর দল ছাড়া আমার দল নাই। ইসলাম নিয়া যে যতদূর খেদমত করে, আমি তাকে ততদূর ভালোবাসি। তবে সুদ, ঘুষ, মদ, জুয়া, জেনা, ব্যভিচার, জুলুম, এগুলির ব্যাপারে এই 45 বছরের ইমামতির জীবনে সোচ্চার ছিলাম। আমার এই অত্যাচারের পরেও আল্লাহর কণ্ঠ স্তব্ধ করা যাবে না। আমার এই 60 বছরের জীবন গেছে, আর কয়দিন আর বাঁচব? আমারে যেইভাবে মহাসড়কে আনিয়া রাখছে মারপিটের পরে, অত্যাচারের পরে, একটা গাড়ি গেলেই আমি শেষ হয়ে যাইতাম গত পরশু রাত্রে। আমারে গত ডিসেম্বর মাস, December, February, June, August, এই চারটা মাসে আমারে চারটা চিঠি দিছে, চারটা চিঠি দিছে বেনামে। প্রথম চিঠিটা লেখছে আপনি করিয়া, তারপরে চিঠিটা লেখছে তুমি করিয়া, তারপরে দুইটা চিঠি লেখছে তুই করিয়া, লেখছে যে অনেক লম্বা, তো আমরা সংক্ষেপে যে কটা মনে আছে ওই কটা বলি। 1 নম্বরে।